সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। আমরা এখন আছি উত্তরা দলিপাড়ায়। এখান থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানগুলো কিভাবে ল্যান্ড করে তা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন রানওয়ে ছুঁয়ে গেল সৌদি আরব থেকে আগত সৌদি এয়ারলাইন্সের বিমানটি।
নামি তো হতে পারে।
ব্যাংকক থেকে আসা বাংলাদেশে থাই এয়ারলাইন্সের বিমানটি ঢাকার মাটি ছুঁল।
বিমান আসছে, আটটা বিমান।
হ্যাঁ, এটা বাবা ইথিওপিয়া থেকে আসছে, 787 ড্রিমলাইনার ঢাকা বিমানবন্দরে আসলো এটাও।
হ্যাঁ, বিমান। বিমান
দেখেছো, এটা ইন্ডিয়া থেকে আসছে বাবা, ইন্ডিগো এয়ারলাইন্স ইন্ডিয়া থেকে আসছে বাংলাদেশে।
আচ্ছা বাবা, এই তো
এই বিমান, এটা বাংলাদেশি বিমান বাবা, এটা দেশের বাইরে যাবে।
বাইরে যাবে।
হ্যাঁ, এটা দেশের বাইরে যাবে বাংলাদেশ থেকে। এখানে অনেক বাংলাদেশি আমাদের দেশীয় ভাই বোন যাচ্ছে দেশের বাইরে জীবিকার জন্য।
বাবা দূর দিচ্ছে,
বিমান দৌড়ে চলে যাচ্ছে,
এরাই দোলাচ্ছে,
এটা দেশের বাইরে চলে যাবে তো এখন, দাঁড়াচ্ছে না।
বেড়াচ্ছি না, দিদি বাড়ি চলে যাবে।
হাই হাই, জোর ডাক দাও, দাঁড়াও তো বলো।
দাঁড়াও
এই বিমান দাঁড়াও।
দাঁড়াও, এই দেখ
ওই ইন্ডিয়া থেকে যে বিমানটা আসলো না একটু আগে, এটা আবার চলে যাচ্ছে এখন, এবার ইন্ডিয়া চলে যাবে এটা।
ইন্ডিয়া।
হ্যাঁ, এটা হলো বোয়িং।
বই,
হ্যাঁ, ছোট বিমান।
আমি বইটা বিমান পড়েছি, এটা বিমান।
তাই
তাই এটা বিমান আছে বাবা।
এটা নেপাল থেকে আসলো, এখন নেপাল আবার চলে যাবে, নেপালের কাঠমান্ডুতে যাবে এটা। হিমালয় এয়ারলাইন্সের বিমানটি।
না
তোমার কি বিমান দেখতে অনেক ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
তাই তাই দলিপাড়া এসেছো এখান থেকে বিমান দেখার জন্য?
হ্যাঁ।
এই বিমানটাও তো একটু এখনই দৌড় দেবে, দেখো তুমি, তুমি দেখেছো?
দাঁড়াও, আচ্ছা আমি, দাঁড়াও আমি চালাবো।
তুমি তুমি বিমান চালাবে?
তোমায় না, হ্যাঁ আচ্ছা বেরিয়ে তো
বাবা, ঈশ্বর তোমার মঙ্গল করুক, তুমি বড় হও, বিমান চালাবে।
তারপরে যাবা, ঠিক আছে?
উঠে গেল, এই দেখেছো বিমান উপর উঠে গেল। আরেকটা বিমান, বড়, অনেক বড় ড্রিম লাইনার, দেখো তুমি, ড্রিম লাইনার। এটা কিন্তু গোল্ডেন, কাতার থেকে এসেছে, কাতারের উদ্দেশ্যে চলে যাবে। তোমার ভালো লেগেছে?
ইন্ডিয়াতে চলে যাবে।
না, এটা কাতার যাবে, কাতার।
তারপরে।